আসসালামু আলাইকুম সকলকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, ইতিমধ্যে কিন্তু গুচ্ছের তৃতীয় মেরিট প্রকাশিত হয়ে গেছে। তৃতীয় মেরিটে তোমাদের সাবজেক্ট বা ভার্সিটি যাদের পরিবর্তন হয়েছে তোমাদের করণীয় কি, তোমাদের যাদের নতুন করে সাবজেক্ট আসছে তোমাদের এই মুহূর্তে করণীয় কি, এবং তোমরা যারা এখনও ওয়েটিং আছো বা এখনও সাবজেক্ট পাওনি তৃতীয় মেরিটে তোমাদের এই মুহূর্তে করণীয় কী হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। দেখো, প্রথমে আলোচনা করবো যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে বা ভার্সিটি, তোমাদের এই মুহূর্তে করণীয় কী। দেখো, তোমাদের যদি সাবজেক্ট পরিবর্তন হয় বা তোমরা যেহেতু একবার প্রাথমিক নিশ্চয়ন করছো তো তোমাদের আপাতত কোনো কাজ নেই। ধরো তোমাদের আপাতত তথা করণীয় আপাতত মনে করো কোনো করণীয় নেই। এখন তোমাদের মূলত যে বিষয়টা মনে রাখতে হবে, তোমাদের যদি পছন্দের সাবজেক্ট চলে আসে, তোমাদের যদি পছন্দের সাবজেক্ট চলে আসে সেক্ষেত্রে তোমরা মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। এক্ষেত্রে মানে ধরো কারোর নোয়াখালীতে ফার্মেসি পছন্দের সাবজেক্ট, সেক্ষেত্রে সেটা চলে আসছে, তো তোমরা কী করতে পারো, মাইগ্রেশনটা চাইলে অফ করে দিতে পারো। এবং ধরো কারো ইসলামিক ইউনিভার্সিটিতে ল, মানে যেহেতু ড্রিম সাবজেক্ট অনেকের এটা দেখা যাচ্ছে, মানে কারো যদি চলে আসে সেক্ষেত্রে যদি অন্য সাবজেক্ট আসার ভয় না রাখতে চাও সেক্ষেত্রে তোমরা করবা কি, মাইগ্রেশনটা অফ করে দিবা। সেক্ষেত্রে তোমাদের জন্যই ভালো, পরবর্তী আর সাবজেক্ট আসবে না। যেহেতু অনেকের আবার ড্রিম সাবজেক্ট থাকে যে ধরো জাস্টে ধরো ম্যাথ কথাই বললাম, ম্যাথে দেখা যাচ্ছে ম্যাথ তার পছন্দের সাবজেক্ট, সে চাচ্ছে না যে অন্য ভার্সিটি বা অন্য সাবজেক্টে না পড়তে, সেক্ষেত্রে তোমরা যদি ম্যাথ চলে আসে সেক্ষেত্রে তোমরা মাইগ্রেশনটা অফ করে দিতে পারো। ধরো তৃতীয় মেরিটে কারো এই সাবজেক্টগুলো চলে আসছে বা তোমাদের পছন্দের সাবজেক্ট চলে আসছে, সেক্ষেত্রে তোমরা মাইগ্রেশনটা অফ করে দিতে পারো চাইলে। এবং আরেকটা যে বিষয়টা, তোমাদের চূড়ান্ত ভর্তি তার জন্য অপেক্ষা করা লাগতে পারে, কারণ চূড়ান্ত ভর্তির ডেট কিন্তু এখনও সঠিকটা প্রকাশিত করেনি। তো তোমাদের যেহেতু সাবজেক্ট পরিবর্তন হয়েছে বা তোমরা যদি মাইগ্রেশন অফ করতে চাও বা মানে চাচ্ছ যে আমার মানে উপরে পছন্দের সাবজেক্ট আসে, সেক্ষেত্রে মাইগ্রেশন অফ করার কোনো দরকার নেই। তোমাদের আপাতত ওই সাবজেক্ট আসার জন্য পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করা লাগতে পারে। এবং দুই নম্বর হচ্ছে তোমাদের চূড়ান্ত যে ভর্তি তার জন্য অপেক্ষা করা লাগবে। এবং দেখো, তোমরা যাদের সাবজেক্ট পাইছো, নতুন করে যাদের সাবজেক্ট পাইছো তোমাদের করণীয় কি, দেখো তোমাদের যে প্রাথমিক যে করণীয় সেটা হচ্ছে তোমাদের ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা হচ্ছে নিশ্চয়ন করতে হবে, এটা যদি তোমরা যে ডেট দিয়েছে এই ডেটের ভিতরে করতে না পারো সেক্ষেত্রে কিন্তু তোমার প্রাথমিকভাবে তোমার ভর্তি বাতিল করে দেওয়া হবে। এবং পরবর্তী ৫,০০০ টাকা নিশ্চয়ন করার পরে তোমার যে কাগজপত্রগুলো আছে, ধরো যে ৫,০০০ টাকা যে জমা স্লিপ, ৫,০০০ টাকা আছে জমার আছে স্লিপ, এবং তোমাদের যে মনে করো অ্যাডমিট কার্ডটা, যে অ্যাডমিট কার্ডটা আছে যেটা আছে স্বাক্ষরিত অ্যাডমিট কার্ড, সেটা তোমাদের যদি এটা না থাকে তবুও প্রবলেম হবে না। এবং এসএসসি এবং এইচএসসি আছে মার্কশিট এটা হচ্ছে তোমাদের জমা দেওয়া লাগবে তোমাদের নিকটস্থ যে কোনো বিশ্ববিদ্যালয় হোক না কেন। ধরো তোমার বাড়ি যশোরে, সেক্ষেত্রে তোমরা জাস্টে জমা দিবা। ধরো তোমাদের বাড়ি বরিশালে, সেক্ষেত্রে তোমরা বরিশালে জমা দিবা। তোমাদের মূলত এই দুইটা কাজ, যে তোমাদের ৫,০০০ টাকা নিশ্চয়নের জমা দেওয়া লাগবে এবং তোমাদের যে প্রাথমিক নিশ্চয়নের যে কাগজপত্রগুলো তোমাদের নিকটস্থ কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এবং তোমাদের তৃতীয় মেরিটে যদি কারোর পছন্দের সাবজেক্ট মানে একবারই যদি চলে আসে সেক্ষেত্রে তোমরা মাইগ্রেশনটা অফ করে দিতে পারো, অথবা হয়তো বা তোমাদের পছন্দের সাবজেক্ট আসেনি সেক্ষেত্রে তোমার মাইগ্রেশনটা যেহেতু অটো মাইগ্রেশন সিস্টেম তোমাদের অন করা লাগবে না, অটোমেটিক্যালি অন আছে, তোমাদের অপেক্ষা করতে হবে পরবর্তী মাইগ্রেশনের জন্য। এবং সবচেয়ে বড় যে বিষয়টা আছে, যাদের তোমরা যারা ওয়েটিং আছে এবং যাদের সাবজেক্ট এখনও আসেনি তোমাদের এই মুহূর্তে করণীয় কী? দেখো, এই মুহূর্তে তোমাদের করণীয় একটাই আছে, পরবর্তী মাইগ্রেশনের জন্য অপেক্ষা করো। তো তৃতীয় মেরিটে দেখলাম মোটামুটি কম স্টুডেন্টই চান্স পাইছে এবং চতুর্থ মেরিটে অনেকে দেখলাম জানা মানে বলা বলি কাছে হয়তো বা সিট খুবই কম খালি আছে। তো তোমরা অনেক চিন্তায় রয়েছো, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ দেখো এখনও কিন্তু ঢাকা সাত কলেজের পরীক্ষা অর্থাৎ এক্সাম বাকি রয়েছে। এবং দেখো রাবির রাজশাহী বিশ্ববিদ্যালয় কয়েকটা মেরিট দেওয়াও বাকি। তো আরেকটা হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটির ফর্ম ফিল আপ অর্থাৎ ভর্তি কার্যক্রম কিন্তু মানে শুরু হয়ে গেছে প্রায়, আমি জানি শিওর জানি না, তবে একটা ডেট দেখলাম দিয়েছে, এই ডেটের ভিতরে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো মানে যারা মনে করো সি ক্যাটাগরি ভার্সিটিতে অনেকের পড়ার স্বপ্ন থাকে না, বা ওখানে যেহেতু স্থায়ী ক্যাম্পাস নেই বা টিউশন ফ্যাসিলিটি নেই, সেক্ষেত্রে ওইরকম স্টুডেন্টরা কি ন্যাশনালে চলে আসে বা কেউ সাত কলেজে পরীক্ষা দিয়ে ঢাকা সাত কলেজে বা ঢাকার ভিতরে চলে যাবে। দেখো অনেকের ইচ্ছা যে আমি ঢাকার ভিতরে থাকবো, বা ঢাকার ভিতরে থাকলে হয় কি তাদের মনে করো চাকরির ক্ষেত্রে বলো বা যে কোনো ক্ষেত্রে সব থেকে বেশি সুযোগ সুবিধা পায়। যদিও মনে করো ভার্সিটি এটাই মনে করো সাত কলেজটা যেহেতু ভার্সিটিতে রূপান্তরিত হয়ে গেছে, অনেকের স্বপ্ন এখানে যাবে, সি ক্যাটাগরির ভার্সিটিগুলোতে না পড়ে। তো তোমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাচ্ছে তোমাদের তৃতীয় মেরিটে যেহেতু একটু কম টানছে, চতুর্থ বা পঞ্চম বা ষষ্ঠ বা সপ্তম মেরিট পর্যন্ত অপেক্ষা করলে দেখো অনেক বেশি স্টুডেন্ট চান্স পাবে। গত বছরের একটা কথা বলি, দেখো গত বছরের জিএসটি এক্সামের পরে হলো এগ্রিগুচ্ছের পরীক্ষা, এগ্রিগুচ্ছের পরীক্ষা হলো এরপরে। তো জিএসটি যখন প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ মেরিট দিল, সেখন স্টুডেন্ট খুবই কম স্টুডেন্ট চান্স পাইলো, খুবই কম স্টুডেন্ট চান্স পাইলো। এবং পরবর্তী যখন এগ্রিগুচ্ছের পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে এখান থেকে অনেক মানুষ ভর্তি বাতিল করছিল এবং পরবর্তীতে এগ্রিগুচ্ছে চলে আসছিল। পরবর্তীতে যখন চতুর্থ বা পঞ্চম মেরিট দেয় তখন অনেক বেশি স্টুডেন্ট চান্স পাইলো বা গণবিজ্ঞপ্তিতে অনেক বেশি স্টুডেন্ট চান্স পাইলো। তবে এরাও কিন্তু হতাশায় পড়ে গেলো যখন দেখছিল যে প্রথম বা দ্বিতীয় তৃতীয় মেরিটে অনেক মানে স্টুডেন্ট ভর্তি হয়ে গেলো বা অনেক কম সিট খালি ছিল। তো তোমারও কিন্তু সেম অবস্থা এই মুহূর্তে, যে তোমাদের যেহেতু তৃতীয় মেরিটে মোটামুটি একটু কম পজিশন পর্যন্ত বা তোমরা যারা ভার্সিটি চয়েস দিতে ভুল করছিলে, তোমাদের সাবজেক্ট হয়তো বা এখনও আসেনি, কাঙ্ক্ষিত সাবজেক্ট বা এখনও সাবজেক্ট আসেনি, তোমরা অনেক দুশ্চিন্তা রয়েছে। তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, তোমাদের সাত কলেজের এক্সামের মানে পরীক্ষা পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। এবং রাবি যেহেতু কয়েকটা মেরিট দেবে এবং ন্যাশনাল বিশ্ববিদ্যালয় অনেকে চলে যাবে ভালো একটা ক্যাম্পাসের জন্য, যেহেতু সেই ক্যাটাগরির কোনো বিশ্ববিদ্যালয়তে স্থায়ী কোনো ক্যাম্পাস নেই বেশিরভাগই। তো তোমাদের চিন্তার কোনো কারণে তোমরা পজিশন যতই বেশি হোক, এ ইউনিট বলো, বি ইউনিট বলো বা সি ইউনিট, তোমাদের অপেক্ষা করতে হবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এবং গণবিজ্ঞপ্তি পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে তোমাদের যাদের মোটামুটি ওয়েটিং বেশি আছে। এবং কত ওয়েটিংয়ের ভিতরে থাকলে তোমরা সাবজেক্ট পাবা, এই রিলেটেড কিন্তু অনেক ভিডিও আগে ছাড়ছি, যার কারণে আজকে ওয়েটিং বা পজিশনের বিষয়ে কোনো কথা বলছি না, যার কারণে ভিডিওটা লেন্থ হয়ে যাবে যদি ওইসব বিষয়ে কথা বলি। তো তোমাদের কিন্তু একটা কথাই বলবো, তোমরা দুশ্চিন্তা করবা না, তোমরা পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবা। এবং তোমরা অনেকেই মানে দুশ্চিন্তা তো মানে হবেই, কারণ অনেকে তোমরা যাদের চান্স ভালো পজিশন থাকার সাথে এখনো সাবজেক্ট আসেনি, তোমাদের দুশ্চিন্তা হবে, এটা স্বাভাবিক। তবে তোমাদের আমি একটা রিকোয়েস্ট করবো, এখন দুশ্চিন্তা করবা না, পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবা। এবং তোমাদের যাদের সাবজেক্ট পাইছে তোমরা এই যে কাজগুলো বললাম এগুলো করে রাখবা। তোমাদের কিন্তু যে ডেট, এই ডেটের ভিতরে যদি তোমরা কার্যক্রম সম্পূর্ণ না করো তাহলে কিন্তু তোমার প্রাথমিকভাবে তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। একটা ভুলের জন্য হয়তো বা তোমার একটা বছর লস যাবে, বা তোমরা যারা সেকেন্ড টাইম আসছিল তাদের হয়তো বা আর তোমরা পরীক্ষা দিতে পারবে না। তো তোমাদের কিন্তু এটা খুবই একটা সতর্ক বাণী বলতে পারো। তোমরা যে ডেট, খুবই সীমিত ডেট, এই ডেটের ভিতরে তোমরা এই কাজগুলো করে ফেলবা এবং তোমাদের যাদের সাবজেক্ট পরিবর্তন হয়েছে তোমরা এই কাজগুলো করতে পারো। তো এই ছিল ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা এবং তোমার ভিডিও যদি কোনো উপকার আসে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।